পিয়া।
বোন, এ বোন, কোথায় তুই? তাড়াতাড়ি আয়, দেখ কাকে ধরে এনেছি।
উফ দাদা, যে চেঁচামেচি কেন করছো তুমি? আরে বাস, মালটা তো সেই দেখতে।
ছি, কি মুখের ভাষা, পুরো মেন্টাল গুন্ডা পরিবার একটা। যেমন দাদা তার তেমন বোন।
এই মাস্টার, তুমি কিছু মনে মনে বললে?
কই না না, একদম না। কেন কিছু বলবো?
আহ বোন, এরকম কথা বলছো না, ইনি তোর মাস্টার। আর হ্যাঁ মাস্টার, আমার বোন যতক্ষণ চাইবে ততক্ষণই পড়াবেন, যতক্ষণ ইচ্ছা হবে ততক্ষণই পড়াবেন। হ্যাঁ,
না মানে ইয়ে মানে যতক্ষণ চাইবে ততক্ষণ পড়াবো, সেটা ঠিক বুঝলাম না মানেটা।
ওর যতক্ষণ ইচ্ছা ও পড়বে, ওর যতক্ষণ ইচ্ছা ও খেলবে, ওর যা ইচ্ছা তাই করবে। বোঝাতে পারলাম?
উফ, এই ধেরে মেয়েটার সাথে নাকি এখন আমাকে খেলতে হবে। হে ঈশ্বর, কোথায় এনে ফেললে।
এই মাস্টার, আবার তুমি কিছু মনে মনে বলছো?
এ বাবা, ছি ছি ছি, আপনি ভুল বুঝছেন, আমি কিচ্ছু বলিনি।
শোনো মাস্টার, এখানে যত কথা কম বলবে তোমারই তত ভালো।
এই মুখে আমি আঙুল দিলাম, আর কোনো কথাই আমি বলবো না।
আরে মাস্টার, একদমই যদি কথা বন্ধ করে দাও তাহলে আমার বোনকে পড়াই করে।
না মানে ইয়ে, প্রয়োজন ছাড়া আমি আর কোনো কথাই বলবো না।
কি মাস্টারমশাই, খুব ভয় পেয়েছে মনে হচ্ছে।
অনেক হয়েছে, এবার থামুন। কাল সকাল 7টার সময় আমি আসবো। নেহাত আমার টাকা পয়সা দরকার তাই, না হলে।
আরে ও মাস্টার, চললেন কোথায়? না হলে কি সেটা তো বলে যান।
এই যে আসেন, রোজ পড়তে বসতে এত দেরি করেন কেন? হ্যাঁ, আপনি জানেন কখন থেকে আমি এখানে বসে আছি? কোনো কমন সেন্স দেখছি আপনার নেই।
আচ্ছা, আপনার আছে
কি
কমন সেন্স?
মানে কি বলতে চাইছেন কি আপনি?
মানে মানে হচ্ছে যে দেখুন, আমি তো কোশমিনকালেও শুনিনি যে ছাত্রীকে তার মাস্টার আপনি আগে এসব বলছে।
তাহলে আমি আপনাকে কি বলবো?
তুমি বলবেন, আর যদি আপনার মনে হয় তাহলে তুইও বলতে পারেন, আমার শুনতে মন্দ লাগবে না।
এই সরে বসুন তো আপনি, সরে বসুন। আপনার মুখে মনে হচ্ছে সরকারি কলের পাইপ লাগানো আছে, জল পড়ছে তো পড়ছেই।
আহ আকাশবাবু, আপনি তো দেখছি দারুণ কথা বলতে পারেন।
এই আপনি আমার নাম ধরে ডাকলেন কেন? হ্যাঁ
দেখুন, ওইসব স্যারটার আমার আসে না, আর এমনিতেও দাদা আমি আপনাকে বলতে পারবো না, তার থেকে বরঞ্চ আকাশবাবু। কি বলেন, এটাই ভালো না?
হ্যাঁ, আপনার যা ইচ্ছে। এবার কি আমরা পড়াশোনা শুরু করতে পারি?
কি হলো পিয়া দেবী, পড়াশোনা হচ্ছে? হুম,
উরি বাবা, প্রিয়া আবার দেবী? হুম।
শুনুন, আপনি কিন্তু আমাকে নিয়ে এরকম হাসি ঠাট্টা করবেন না, আমি কিন্তু আপনার দাদাকে বলে দেবো।
কে মাস্টার, কি নিয়ে কথা হচ্ছে? আমাকে নিয়ে নাকি? আর এখানে পড়তে কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না, আপনাকে নিয়ে কেন কথা হবে?
তা আমার বোন কেমন পড়াশোনা করছে?
হুম, করছে ভালো।
বুঝলে মাস্টার, আমার বোনটা কিন্তু পড়াশোনায় খারাপ না, ওই শুধু একটু মাথায় দুষ্টু বুদ্ধি বেশি, ও বড় হলে ঠিক হয়ে যাবে।
একটু না, পুরো মাথাটাই দুষ্ট বুদ্ধি দিয়ে ভরা। আর কত বড় হবে, এবার তো বুড়ি হয়ে যাবে।
হ্যাঁ মাস্টার, কি সারাক্ষণ খালি মনে মনে গুজগুজ করে বলতে থাকো, বুঝি না কিছু। এই সবটা এবার পাল্টাও। আর শোনো, অত ভালো করে পড়াশোনা করার দরকার নেই, ওই টেনশনে কিছু একটা পাস করলেই হবে। লেখাপড়া করে তো আমার বোন আর চাকরি করতে হবে না, তা আমার কি কম আছে নাকি চাকরি করবে?
উফ দাদাই চুপ করো তো, তুমি এখন কোথায় যাচ্ছিলে যাও। আর শোনো, আসার সময় কিন্তু আমার জন্য খাবার নিয়ে এসো।
ঠিক আছে।
আচ্ছা আকাশবাবু, আপনি আমাকে স্পিকিং ইংলিশ শেখাবেন?
আরে ওটা স্পিকিং ইংলিশ না, স্পোকেন ইংলিশ। মাথা মোটা।
ও বাবা, আপনি দেখছি হাসতেও পারেন। আমি তো ভাবলাম রামগরুড়ের ছানা, হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো নানা নানা।
আবার আমায় নিয়ে হাসি ঠাট্টা।
কুলিং আকাশবাবু, cooling, head not hot, hot not head.
আরে থামুন থামুন থামুন, দয়া করে আপনি বাংলায় বলুন।
উফ না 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 আকাশবাবু, আমি ইংলিশে বলবো, ইংলিশে বলবো, আমি ইংলিশ শিখবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলবেন আপনি বলবেন, কিন্তু আমি শেখানোর পরে। এখন আমার দিকে না তাকিয়ে খাতার দিকে তাকান, মন দিয়ে পড়াশোনা করুন।
ও, আমি শুধু তাকাই, আর আপনি তাকান না আমার দিকে।
দেখুন, বাগানে যদি একটা সুন্দর ফুল ফোটে, তার দিকে তো সবাই তাকাবেই।
হ্যালো,
আচ্ছা, এটা কি মিস্টার আকাশ রায়ের নাম্বার?
হ্যাঁ বলছি, বলুন কি দরকার?
যদি বলি আপনাকে দরকার?
ও ম্যাডাম, ফোনটা কেটে দিয়ে কোনো লাভ হবে না। আমি যদি খুব ভুল না হয়ে থাকি, আপনি মিস পিয়া ব্যানার্জির কথা বলছেন। হ্যাঁ হ্যাঁ, কালকে তো আমি যাবই, কিন্তু আর কতদিন যেতে পারবো সেটা আমি বলতে পারছি না।
কেন বলুন তো? ও, আমি আপনাকে নিয়ে সবসময় মজা করি তাই জন্য না?
আরে না না, সেটা কেন হতে যাবে, অন্য একটা কারণ আছে। আর একদিন বলবো আপনাকে সেই গল্প।
ওকে বাই, দেখা হচ্ছে তাহলে।
আজও আপনি লেট? প্রতিদিন ঘুম থেকে উঠতে এত দেরি করেন কেন?
আসলে কি বলুন তো, ঘুমাতে অনেক রাত হয়ে যায় আর তাই উঠতেও অনেক দেরি হয়ে যায়।
এত রাত অবধি জেগে থাকেন কেন? হ্যাঁ, শরীর খারাপ করবে তো, চোখের নিচে তো কালি পড়ে যাচ্ছে।
ও, আমার শরীর নিয়ে এত চিন্তা আপনার?
আসলে সুন্দর ফুলে পোকা ধরলে সবারই খারাপ লাগবে,
ও, সবার লাগবে, আর আপনার? আপনার লাগবে না?
সবার মধ্যে তো আমিও পড়ি। ছাড়ুন ওইসব কথা বাদ দিন। কাল রাত্রে একটু জ্বর এসেছিলো তো, তাই হয়তো উল্টোপাল্টা বকছি।
কি আপনার জ্বর হয়েছে? ডাক্তার দেখিয়েছেন? ওষুধ খেয়েছেন? আপনি এরকম অবস্থায় শরীর অসুস্থ নিয়ে আসতে গেলেন কেন?
না আসলে তো জানতেই পারতাম না আমার শরীর নিয়েও কারো এত চিন্তা হয়।
আচ্ছা আকাশবাবু, আপনার কিছু বলার নেই আমাকে?
না তো কি বলার থাকবে।
কিন্তু আমার কিছু বলার আছে তোমাকে আকাশ। আমি তোমার কথার মায়ায় আটকে গেছি আকাশ, আমি তোমার মায়ায় আটকে গেছি, আমি তোমায় ভালোবেসে ফেলেছি। এরপরেও কি তোমার কিচ্ছু বলার নেই আমাকে?
দাঁড়াও পিয়া, আমারও কিছু বলার আছে তোমায়। আমিও আটকে গেছি তোমার ভালোবাসায়, তোমার রূপে। আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি পিয়া।
আচ্ছা পিয়া, তোমার একটুও ভয় করে না? হ্যাঁ।
ভয়? ভয় করবে কেন? কিসের ভয়? আমি কি চুরি করছি নাকি যে ভয় পাবো?
আচ্ছা, এই যে আমরা খোলা আকাশের নিচে দুজনে হাতে হাত ধরে ঘুরে বেড়াচ্ছি, এটা যদি তোমার দাদা জানতে পারে তাহলে কি হবে? হ্যাঁ।
দেখো, জানতে পারলে পারবে, এতে অত ভয় পাওয়ার কি আছে? হ্যাঁ, আর প্রেম করতে গেলে না অত ভীতু হলে চলে না।
আচ্ছা ম্যাডাম, ঠিক আছে, এবার বুঝলাম। চলুন তাহলে এবার ওঠা যাক, অনেক দেরি হয়ে গেছে তো।
না, আর কিছুক্ষণ থাকো না প্লিজ, আমার এক্ষুনি বাড়ি যেতে ইচ্ছে করছে না।
পড়াশোনা ফাঁকি দিয়ে খালি প্রেম করলেই কি হবে?
আচ্ছা আকাশ, তুমি বাড়িতে কবে আমার কথা বলবে?
কিন্তু তোমার দাদা যদি আমাদের এই সম্পর্ক মেনে না নেয় তাহলে?
দাদাকে বোঝানোর দায়িত্বটা তো আমার।
তুমি পারবে দাদাকে বোঝাতে? জানো তো পিয়া, আমার ছোট থেকেই না একটা বড় স্বপ্ন আছে যে আমি একটা বড় চাকরি করব, নিজের পায়ে দাঁড়াবো, নিজে রোজগার করব। তার জন্যই আমার এই শহরে আসা। আর জানো, আমি আমার স্বপ্নের খুব কাছাকাছি চলে এসেছি।
তাই? এ তো দারুণ একটা খবর, তুমি আমাকে আগে বলোনি কেন?
এখনও দেরি আছে ম্যাডাম, তাই আর কি। আর চাকরিটা হয়ে গেলে আমি আর আপনাকে বেশ কিছুদিনের জন্য পড়াতে আসতে পারবো না, কারণ বেশ কিছুদিনের জন্য আমাকে ট্রেনিংয়ে বাইরে যেতে হবে, বুঝেছেন?
তুমি চলে যাবে? তাহলে আমি আর পড়াশোনাই করব না।
এসব উল্টাপাল্টা কথা বলবো না। তুমি না একটা গুড গার্ল, ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে?
আচ্ছা আকাশ, তুমি যদি চাকরি পেয়ে আমাকে ভুলে যাও?
না পিয়া, এটা কিছুতেই হবে না, আমি তোমাকে কখনোই ভুলতে পারবো না।
তাহলে চলো আজই দাদাকে আমাদের কথাটা বলে দেব। তারপর একবার আমাদের বিয়ে হয়ে গেলে তুমি তখন যেখানে ইচ্ছে যেও।
না পিয়া, এটা কিছুতে হয় না। আমি আগে নিজের পায়ে দাঁড়াই, তারপর আমি ঠিক তোমার দাদার সামনে গিয়ে আমাদের কথাটা বলবো। আর দেখবে তোমার দাদা সেদিন আমাদেরকে মানা করবে না, তোমাকে আমার হাতে ঠিকই তুলে দেবে।
বেশ তাই হবে, কিন্তু তুমি আমাকে কথা দাও যে তুমি কখনো আমাকে ভুলে যাবে না, আর আমাকে ছেড়েও তুমি কখনো কোথাও চলে যাবে না। আর ধরো যদি এমন কোনো দিন আসেও, ধরো তোমাকে আমি খুব কাছ থেকে দেখেও চিনতে না পারি, তাহলে কিন্তু তুমি কখনো আমাকে ছেড়ে চলে যেও না।
কী সব বোকার মতো কথা বলছো তুমি? তুমি আমাকে চিনতে পারবে না এমন দিন কেন আসবে? ঠিক আছে, আমি কথা দিচ্ছি, আমাদের জীবনে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, আমি তোমাকে কখনোই হারাতে দেবো না।
I love you Akash.
Love you too my love.
কি করছো? কেউ তো দেখে ফেলবে।
আর কেউ দেখবে না, দাঁড়াও।
তোমার ফাজলামো শেষ হয়েছে? এবার ছাড়ো, আমি বাড়ি যাব।
না শেষ হয়নি, আর একটু থাকো না প্লিজ।
কে ফোন করছে? সরো তো দেখি কে ফোন করলো।
কে ফোন করেছে?
দাদা ফোন করেছে। কি করবো আমি?
ধরো কি বল, ধরো দেখো কি বলছে।
ফোন ধরবো?
হ্যালো পিয়া,
হ্যালো দাদা।
কোথায় তুই?
না ইয়ে মানে দাদা, আমি একটু বন্ধুর বাড়ি এসেছি।
তা সে বন্ধুর বাড়িটা কি পুকুর ধারে?
এসব তুমি কি বলছো দাদা?
কি বলছি বুঝতে পারছিস না? দিনে দুপুরে একটা ছেলের সঙ্গে ঘুরে বেড়াচ্ছিস, তাতে কি আমার মান সম্মান বাড়ছে? এত কিছুর পরেও তুই ভাবলিই করে যে এই খবরটা আমার কানে আসবে না?
হ্যালো দাদা, তুমি আমার একটা কথা শোনো দাদা,
আমি আর কোনো কথা শুনতে চাই না। তুই যেখানেই আছিস চুপচাপ বাড়ি চলে আয়, যা বলার বাড়ি এসে বলবি।
আমার একটা কথা শোনো দাদা। হ্যালো।
এবার কি হবে পিয়া? তোমার দাদা তো আমাকে বিশ্বাস করে তোমাকে আমায় পড়ানোর দায়িত্ব দিয়েছিল, সেই বিশ্বাসটা আমি ভেঙে ফেলেছি। আর তোমার দাদা যেমন মানুষ, সে আমাদের এই সম্পর্কটা কখনোই মেনে নেবে না। আর না মানারই তো কথা বলো, আমি তো তোমার নখেরও যোগ্য না। আচ্ছা পিয়া, তুমি আমার একটা কথা শুনবে?
হ্যাঁ বলো, কি কথা?
তুমি বাড়িতে গিয়ে পুরোটাই অস্বীকার করবে। আমাদের এই কথাটা দাদাকে বলার কোনো দরকার নেই।
মানে এসবের মানে কি আকাশ?
আমাদের সম্পর্কের কথাটা অস্বীকার করবে, আমাকে ভালোবাসো সেটাও অস্বীকার করবে। আর দেখো পিয়া, আমি চাই না তোমার আর দাদার যে সম্পর্কটা আছে সেটা আমার জন্য নষ্ট হোক। তুমি যেন আমাকে ভুল বোঝো না। আমি যতদিন না চাকরিটা পাচ্ছি ততদিন তো আমিও তোমাকে বিয়ে করতে পারবো না পিয়া।
অত সব তোমাকে চিন্তা করতে হবে না, আমি বাড়ি যাই, দেখি দাদা কি বলে, তোমাকে ফোনে জানাবো, কেমন? আমি তাহলে আসি, বুঝলে?
আচ্ছা তুমি সাবধানে যেও, আর বাড়িতে গিয়ে আমাকে ফোন করো, ঠিক আছে?
জীবন পরিবর্তনশীল, কখনো হাসায় কখনো কাঁদায়। যাদের আমরা ধরে রাখতে চাই তারাই জীবন থেকে সবার আগে হারায়। দেখবেন দুঃখের সময় ঘড়ির কাঁটাও অদ্ভুতভাবেই থেমে যায়। আর একটু আনন্দে গা ভাসিয়ে দেখুন, শুধু আপনজন নয়, সময়ও খুব তাড়াতাড়ি পালায়। নমস্কার বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বঙ্গ ফিল্মকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী অংশটি দেখার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী অংশের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।